আরেকটা আরেকটা কথা তুলে ধরেছেন যে সে গুণে গুণান্বিতা, কিশোরী বয়সা, চরিত্র চরিত্রে গুণশালী, কিন্তু সে নিজে পতি অন্বেষণ করতে বেরোয়নি। সে চাইছিল আমার মতো করে একজন পুরুষকে আমি বিয়ে করব, কিন্তু তথাপি সে নির্ভরশীল ছিল পিতার উপরে। তাই পিতা নিজে কন্যাকে সঙ্গে নিয়ে তিনি বেরিয়েছেন উপযুক্ত পুত্রের অন্বেষণে। এইটা পিতারও একটা মহান দায়িত্ব, পিতামাতার। আমাদের বাংলায় বলে কন্যা দায়গ্রস্ত পিতা। যার কন্যা আছে তার একটা দায় রয়েছে, তাকে উপযুক্ত পাত্রে সম্প্রদান করব এবং তাকে বিয়েতে রাজি করানো। বর্তমান মেয়েরা তো না, আমি বিয়ে করব না, আমি নিজের পায়ে দাঁড়াবো। নিজের পায়ে দাঁড়ানোর কথা তো শাস্ত্রে লেখা নেই। তাদের জীবনটা হচ্ছে নির্ভরশীল এবং আনন্দপূর্ণ জীবন। গৃহস্থালির কাজে তারা আনন্দ। তারা বিয়ের আগে পিতামাতার রক্ষণ রক্ষণাবেক্ষণে থাকবেন, পড়াশোনা আদি। বিবাহের পরে স্বামীর তত্ত্বাবধানে, আর স্বামী চলে যাওয়ার পরে পুত্রের তত্ত্বাবধানে, যেটা আলোচনা আসছে। দেবাহুতি এখন পিতার তত্ত্বাবধান থেকে স্বামীর তত্ত্বাবধানে যাচ্ছে, আর স্বামীর তত্ত্বাবধান থেকে তিনি পুত্রের তত্ত্বাবধানে হস্তান্তরিত হস্তান্তরিত হবেন, হস্তান্তর হবেন। তো পিতামাতা আমার বিয়ের জন্য উপযুক্ত পাত্রের অন্বেষণ করবেন, বিচার করবেন, সেটাই হবে উপযুক্ত বিচার। তাই এই শ্লোকে বলা আছে অনিচ্ছতি পতিং যুক্তম। সে মনে মনে বাসনা করেছে যে আমি এই ধরনের একটা পতি চাই। অনেক সময় বাবা মা জিজ্ঞাসা করেন মেয়েকে, বিশেষ করে এখানে দেখেন বাবা নিজে বলছেন আট নম্বর শ্লোকে, আমার কন্যার প্রতি স্নেহবশত আমার মন ব্যাকুল হয়েছে।
সাধারণ বিচারে বলা হয়, এটা লৌকিকতা শোনা যায়, মেয়ে পায় পিতৃকুল, ছেলে পায় মাতৃকুল। ছেলের চরিত্রে মাতৃকুলের যে কালচার সেটা বর্তাবে, আর মেয়ের উপরে পিতৃকুলের কালচার। অর্থাৎ মেয়ে বাবার খুব প্রিয়, ছেলে হচ্ছে মার খুব প্রিয়। তো কখনো কখনো মা বাবা ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করে, সাধারণত বাবা মেয়েকে জিজ্ঞাসা করেন, কি রে মা, তোর বিয়ের ব্যাপার তুই কি চিন্তা করছিস? অনেক ক্ষেত্রেই মেয়েরা বলে যে বাবা তুমি দেখবে ভালো মন্দ, তোমার মতো করে, তুমি যাকে পছন্দ করবে আমি তাকে বিয়ে করব। কখনো বলে বাবা তার উপরে একটু ছেড়ে দেয় যে দেখো তুমি যদি নিজে নিজের মতো করে কাউকে বিয়ে করতে চাও বলো, আমি তার সঙ্গে কথা বলবো। অনেক সময় মেয়েরা নিজের মতো করে খুঁজে নেয়, কিন্তু বাড়িতে বলার মতো সাহস পায় না। কিন্তু চাণক্য পণ্ডিত বলেছেন, কিন্তু চাণক্য পণ্ডিত একটা নীতি দিয়েছেন, ছেলে মেয়েকে কিভাবে গড়ে তুলবেন নীতি দিয়েছেন। লালয়েত পঞ্চবর্ষানি দশ বর্ষানি তাড়য়েত প্রাপ্তে তু ষোড়শ বর্ষে পুত্র মিত্রবৎ আচরেত। চাণক্য পণ্ডিত বলছেন লালয়েত পঞ্চবর্ষানি, ছেলে হোক মেয়ে হোক সন্তানকে পাঁচ বছর পর্যন্ত খুব আদর করবেন, খুব আদর করবেন। হুম, কত লোক টানবে বাচ্চাকে, কেউ হাত ধরে টানবে, কেউ গাল ধরে টানবে, হুম, কেউ নাক ধরে টানবে, ভালো আতীত, ব্যাস লালয়েত, আমার কোলে আসো, ওর কোলে আসো, সবাই সবার কোলে তাকে টানবে, আদর করবে এবং পাপ্পি দেবে। পাঁচ বছর পর্যন্ত করার নিয়ম, যত আদর যত্ন করবেন পাঁচ বছর পর্যন্ত। লালয়েত পঞ্চবর্ষানি দশ বর্ষানি তাড়য়েত, পাঁচ থেকে যখন ছয়ে পা দেবে, ছ থেকে দশ যোগ করবেন, পনেরো প্লাস বা ষোলো, এই পিরিয়ডে কোনো আদর চলবে না। তাড়য়েত শাসন, পড়, এটা কর ওটা কর, শাসন শাসন। মানে এই সময়টা এই সময়টা হচ্ছে শিশুদেরকে গড়ে তোলার বয়স, গড়ে তুলবেন। আমাদের বলতো যে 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 কি বলে, মূর্তি তৈরি করার ছাঁচ থাকে না, ছাঁচ, এক এক ছাঁচে এক এক রকম মুখ তৈরি হয়। ঠিক সেই রকম ছাঁচ দিয়ে গড়তে হবে। ছাঁচ দিয়ে মানে জানেন তো, মানে ঘষে মেজে সুন্দর করে গড়তে হবে। যদি মা একটু থাপ্পড় মারে গালে, কানতে কানতে বাবার কাছে যাবে, মা বাবা আমাকে মা মেরেছে। বাবা বলবে, তাই কেন মারলো তোমাকে, তুই কি বদমাশ করেছিস, হ্যাঁ মার কথা শুনিস না কেন? মা এই গালে মেরেছে তো, বাবা ঠাস করে এই গালে মারবে। এই দুই গালে চড় মারতে মারতে একদম ছাঁচের মতো তৈরি হয়ে যাবে। খবরদার আর মাকে রাগাবি না, মার কথা অমান্য করবি না, আর তখন সন্তান তৈরি হবে। আর যদি মা মেরেছে এই গালে, বাবার কাছে গিয়ে বলে, মা বাবা আমাকে মা মেরেছে, দেখো গাল লাল হয়ে গেছে, মা বাবা বাবা, বাস বাবার মনটা গলে যাবে। আমার পাঁচটা নয়, তিনটা নয়, দুটা নয়, মাত্র একটা, তাও তুমি ওকে মারছো, শাসন করছো। হ্যাঁ, ছেলের সামনে যখন বলবে, ছেলে তো আশকারা পেয়ে যাবে। খবরদার এরকম মারবে না আর। ছেলেটা কি শুধু তোমার নাকি আমার না? ব্যাস, বাবা দিল আদর, মা করলো শাসন, বা বাবা করলো শাসন, মা করলো আদর। এবারে সুকুমার রায়ের একটা কাটাকাটি কবিতা ছিল, আমার মনে পড়ে, হাসির রাজা সুকুমার রায়, কাটাকাটি কবিতা। ব কেটে ছ কর, বাঘের বয়াকার গ, ব কেটে ছ কর, হয়ে যাক ছাক, বাঘ তুই ভাগ। তো ঠিক সেই রকম আদর করছেন তো এই পিরিয়ডে, আমরা কিন্তু এটাই ভুল করি, কিন্তু আদর দিতে থাকি, আদর দিতে থাকি, আদর দিতে থাকি, যখন যা চায়, যা বায়না করে। একটাই সন্তান, তোর জন্যই তো সবকিছু, যা চাইবে, মোবাইল, ট্যাব, যা চাইবে। আদর, আদরের অ কেটে ব বসান, হয়ে যাক বাঁদর, হচ্ছে বাঁদর।